আমি এখন বসে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন মানে সুন্দরবন ইলিশ উৎসব বা সুন্দরবনের travel জগতে ট্যুরিজম পর্যটনের ক্ষেত্রে যাকে বলা হয় পায়োনিয়ার, আমাদের স্বনামধন্য মান্নাদা, মানে তিনি বসে রয়েছেন। এবং আমাদের Sangbad Prabhakar Times এ গত বছর আমরা দেখিয়েছিলাম মান্নাদার ইন্টারভিউ এবং আপনারা বিপুল পরিমাণে সাড়া দিয়েছিলেন। প্রায় প্রচুর বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কমেন্ট করে জানিয়েছিলেন যে মান্নাদার যে কতটা জনপ্রিয়, আমার ভিডিওটার মাধ্যমে আপনারা কমেন্ট করে সেটা আমরা বুঝতে পেরেছিলাম যে পরিমাণে ভিউজ এসেছিল। এবং আশা করি এবার এবছর এখনো শুরু হয়নি, আগামী ছ তারিখ থেকে শুরু হবে এবং মান্নাদার এবারের ইলিশ উৎসবও মনে হচ্ছে অন্যান্য বারের রেকর্ডকে ছাপিয়ে যাবে। এবং আজকে আজকে আমার সামনে আমি আর বেশি কথা বলছি না, আমি মান্নাদার কাছ থেকেই শুনে নেবো এবং আপনারাও শুনবেন যে কিভাবে এবারেও ট্যুর করছে, কবে থেকে শুরু হচ্ছে, কি কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট রয়েছে, কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবে। গতবারও বলেছিল, এবারও আবার যারা গতবার শুনতে পারেননি এবারে নতুন কিছু অ্যাড হচ্ছে, সেই সম্পূর্ণটা আজকে বিস্তারিতভাবে আমি মান্নাদার কাছ থেকে জানতে চাইব। মান্নাদা, হ্যাঁ
হ্যাঁ নমস্কার, আমি শম্ভুনাথ মান্না, মান্নাদা বলেই পরিচিত এবং মান্নাদা বলেই কোম্পানি মান্না ট্রাভেলস। যাই হোক, এবারে সুন্দরবনের ইলিশ উৎসব আমার মনে হয় গতবারের তুলনায় এবছর অনেকটা বেশি। এই ছাপিয়ে যাবেন বললেন, ওভারফ্লো হবে, কারণ এখন থেকে যেভাবে আমার কাছে বুকিং আসছে এবং এবারের বুকিংটা একটু বড় ধরনের, যেমন এই দুজন পাঁচজন দশজন না, যা আসছে পঞ্চাশ ষাট তিরিশ চল্লিশ এমনিভাবেই বুকিং হচ্ছে এবং যথেষ্ট ভালো সংবাদ আপাতত ইলিশের জন্য আমার কাছে আছে। আমি তো আন্তরিকতা কি বলবো, আমি হৃদয় দিয়ে আমি আমার ব্যবসাকে ভালোবাসি, তদ্রূপ তদ্রূপ আমি শুধু হৃদয় দিয়ে ভালোবাসা না, আমার কাস্টমার যিনি আসবেন তাদেরকে আমি অ্যাজ এ আমার মনে করি দেবতুল্য, কারণ আপনাদের দেওয়া অর্থে আমার যেমন সেবা চলে তেমনি আমার ভগবানেরও সেবা হয় বাড়িতে।
সেটা তো আমি গতবার দেখেছি, আমরা দেখেছি একদম কোনো একদম।
সেই সুবাদেই বলছি অতিথি দেবভব, অর্থাৎ আপনারা সবাই আসুন সুন্দরবনে, এসে সুন্দরবনে ইলিশ উৎসব করুন, ইলিশ উৎসবে এসে ইলিশের স্বাদ গ্রহণ করুন, আমার সঙ্গে আন্তরিকতার আর বিনিময় হোক, আর আপনাদের আনন্দময় জীবনে সুন্দরবনের আনন্দ নিয়ে যান, এটাই আমার কাছে কাম্য বিষয়। এই প্রার্থনা করেই আপনাদের কাছে আমি নমস্কার রাখছি।
আরেকটা আরেকটা কথা জানতে চাই মান্নাদা, সেটা হচ্ছে গতবারও বলেছিলেন, এবার যদি অনেক কাস্টমার অনেকেই যারা আপনার সঙ্গে ট্যুর করতে আগ্রহী, তারা অনেকেই আমাদের কাছে ফোন করে জানতে চায় যে গত বছরও যা হয়েছিল আমরা তো সেটা দেখিয়েছিলাম ইউটিউবে, আমাদের চ্যানেলে আমরা নিজেরা গেছিলাম, আপনারা আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা গেছিলাম।
হ্যাঁ
এবারেও নিশ্চয়ই সেই রকমও হবে নাকি এর থেকে আরো বেটার কিছু করার পরিকল্পনা চলছে?
শোনেন,
এবং একটু ডিটেলসে যদি বলেন যে কোথা থেকে কিভাবে, ধরুন ক্যানিং স্টেশনে নামার পরে আপনার অফিস তো ক্যানিং স্টেশন লাগোয়া একদম, ওখান থেকে আপনারা গতবার আমাদের টোটো করে নিয়ে গেছিলেন সোনাখালী ঘাটে এবং অটো অটো করে, এবং সেখান থেকে সোনাখালী ঘাট থেকে আমাদের লঞ্চ, আপনার লঞ্চ ছেড়ে নিয়ে যাত্রা করেছে।
হুম, অটো করে, অটো, হ্যাঁ
এবারেও তার ব্যতিক্রম হবে না, ও একই ভাবেই চলছে।
সিস্টেমটা আবার পুনরাবৃত্তি করছি আমি।
কিরকম?
আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরবেন ক্যানিং লোকাল, ক্যানিং এ নামবেন।
বেশ
ক্যানিং এ নামার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে রিসিভ করব, নিয়ে সোজা নিয়ে চলে যাব আমরা সোনাখালী জেটি ঘাট।
বেশ।
সোনাখালী জেটি ঘাটে ওঠার পরে আমি আপনাদেরকে রিসিভ করলাম আমার লঞ্চে, করে নেওয়ার পর আমি আপনাকে নিয়ে চলে যাব। প্রথম স্টপেজ দেবো গোসাবা। নাইনটিন থার্টি টুতে হ্যামিল্টন সাহেব এসেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, তাদের সেই বাংলোটা দেখানোর পরে চলে যাব পাখিরালয়। পাখিরালয় হয়ে চলে যাব Sajnekhali watch tower, Sajnekhali watch tower.
আচ্ছা, এবার তার আগে একটু বলেন দিন, সেটা হচ্ছে লঞ্চে ওঠার পরে কি কি খাবারের ব্যবস্থা থাকে?
বলুন না, ওটার সঙ্গে সঙ্গে তো চা বিস্কিট, তারপরে থাকবে লুচি তরকারি, মিষ্টি, রসগোল্লা, তারপরে আমুদি মাছের ভাজা। হতে হতেই আমরা প্রায় গোসাবা চলে যাব। গোসাবা পৌঁছানোর পরে, গোসাবা দেখে আসার পর আমরা চলে যাব পাখিরালয়। পাখিরালয় হয়ে চলে যাব Sajnekhali watch tower.
আচ্ছা
Sajnekhali watch টাওয়ারে যে আমরা প্রথম দিন ওই ওয়াচ টাওয়ার দেখব, মিষ্টি জলের পুকুর দেখব, কাঠা কচ্ছপের পুকুর দেখব, কুমিরের পুকুর দেখব। দেখে আমরা আবার ব্যাক করে আসবে, এসে আমাদের রাত্রি যাপন পাখিরালয়।
আচ্ছা, দুপুরে খাবারের মেনুতে কি থাকছে?
দুপুরের খাবারের মেনুতে শোনেন, মেনু অনেক সময় চেঞ্জ করতে হয় কাস্টমারের জন্য।
চেঞ্জ হতে পারে, হ্যাঁ একদম।
ওটা দুপুরের মেনু থাকবে ভাত, ডাল, সবজি। সবজি মিনস হচ্ছে কচু শাকের মাথা দিয়ে হবে কচুর ঘ্যাট, ilish মাছের ilish মাছের মাথা দিয়ে হবে কচুর ঘ্যাট, আর আলু ভাজা।
আচ্ছা, যেটা গতবার খেয়েছি আমরা। হ্যাঁ,
ইলিশের দুটো পাত থাকে, একটা দই ilish থাকে, একটা বেগুন ilish থাকে। আইদর অনেকে বলে দেয় না বেগুন ilish বাদ দিয়ে ওখানে ভেটকি মাছ করে দিন, যার জন্য দুটো টেস্ট দুরকম হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে আপনার চাটনি পাঁপড়, বিকেলে ফল থাকে, সন্ধ্যের সময় পকোড়া থাকে, রাত্রিরে ভাত, ডাল, ভাজা, সবজি, স্যালাড, খাসির মাংস।
আর ওখানে আদিবাসী নৃত্য বা সাঁওতাল নৃত্য এরকম থাকে,
হ্যাঁ, রাত্রিবেলা তো একটা আদিবাসী নৃত্য, আদিবাসী নৃত্য না, ওটা ওখানকার কালচারাল প্রোগ্রাম বলা, লোকাল, হ্যাঁ লোকাল প্রোগ্রাম বলা।
লোকাল লোকাল লোক নৃত্য থাকে। আচ্ছা, এটা ফার্স্ট দিন গেল।
প্রথম দিন।
আচ্ছা, সেকেন্ড দিন?
সেকেন্ড দিন ফার্স্ট মর্নিং এ আমরা হোটেলে চা বিস্কিট দিয়ে বেড টি যেটাকে বলে পাঠিয়ে দিলাম। এবার ওখান থেকে ওনাদেরকে আমরা তুলে আনলাম। তুলে আনার পর তারপরে আমরা সঙ্গে সঙ্গে লঞ্চে তুললাম। লঞ্চে তুলেই আমরা সোজা চলে যাব সজনেখালি ওয়াচ টাওয়ার এন্ট্রি করার জন্য, যে দ্বিতীয় দিনের এন্ট্রি করার জন্য। হলে হয়ে গেল। যাওয়ার পথে এবার টিফিন দিয়ে দিলাম, লুচি তরকারি, নলেন গুড়ের সন্দেশ বা সন্দেশ, আবার থাকবে আমুদি মাছের ভাজা, দুপুরে থাকবে ভাত ভাজা, ডাল তরকারি, দই কাতলা থাকবে, আবার ilish বেগুন থাকবে, লাস্টে ilish মাছের টক থাকবে।
আচ্ছা
তারপরে বিকেলে খাওয়ার পরে ফল থাকবে, বিকেলে আবার চাউমিন বা কাস্টমারের রুচিসম্মত টিফিন, রাত্রে chilli chicken, fried rice, chutney, salad, papad.
আচ্ছা, এখানে সজনেখালি থেকে যে ইয়েটা পারমিটটা বের করে কোথায় নিয়ে যাওয়া হবে? সেকেন্ড দিন কোথায় ঘোরানো হবে?
প্রথম দিন সজনেখালি হয়ে যাওয়ার পর দ্বিতীয় দিন যাবো সুধন্যখালি, পীরখালি, গাজীখালি, নবাকি, দেউল ভারানি, বনবিবি ভারানি হয়ে পঞ্চমুখানি নদী ক্রস করে চলে যাব দোবাঁকি।
আচ্ছা, দোবাঁকি ওয়াক, ওই ওয়াক,
দোবাঁকি, হ্যাঁ, দোবাঁকি যে ওভারফ্লো ব্রিজটা আছে, ক্যানোপিং বলে যেটাকে, ওটাই দেখে নিলাম।
ওইটার উপরে।
দেখে নিয়ে
আচ্ছা, গতবার যখন আমরা গেছিলাম ওখানে, গতবার যেদিক থেকে ঢুকতে হয় এন্ট্রি পয়েন্টটা ওটা বন্ধ ছিল, এইটার মানে জানা
না, এগুলো কেন বন্ধ থাকে শুনুন, এটা তো গভর্নমেন্টের ব্যাপার।
তারপরে অবশ্য পেছন দিক দিয়ে পরে ঢোকানো হয়েছিল। আমরা
হ্যাঁ, কোনো না কোনো কারণে কোনো জেটির প্রবলেম থাকতে পারে বা কোনো প্রাকৃতিক কোনো সমস্যা থাকতে পারে, যার জন্য গভর্নমেন্ট থেকে নিষেধ করা থাকে। আমাদের ওইভাবেই ওনাদের রুল অনুযায়ী আমাদেরকে আমাদের লঞ্চ নিয়ে যেতে হয়। তারপরে লাস্ট দিন আবার পাখিরালয় নাইট হল্ট করব, করে লাস্টের দিন আমরা আবার ওই রকম সজনেখালি দেখি এন্ট্রি করে আমরা দয়াপুর, তারপরে বিদ্যা ফরেস্ট, বিদ্যা নদী, যদি ওয়েদার ভালো থাকে তাহলে কোনো কোনো সময় ঝড়খালি হয় বর্ষাকালে ilish উৎসবে, না হলে ঝড়খালি হবে না, একদম স্ট্রেট।
আচ্ছা,
কারণ হতে পারে, কিংবা কিঞ্চিত যদি ওয়েদার খারাপ থাকে আমরা কোনোদিন লঞ্চ ঝড়খালি পাঠাবো না, কারণ বে অফ Bengal ক্রস করতে হয় তো, এটা ভয়ঙ্কর।
ওয়েদার ভালো থাকলে সরকারি হবে পারে। আচ্ছা,
আগে বাঁচা, তারপরে ভ্রমণ, তারপরে আনন্দ।
গতবার আমাদের ক্ষেত্রে বৃষ্টি এসে গেছিল, যেতে পারলো না।
আমরা হয়তো বললাম তো ঝড়খালিটাকে আমরা বর্ষাকালে মেনলি অ্যাভয়েড করে থাকি। এবার কোনো সুপার ভিআইপি প্রোগ্রাম যদি থাকে তখন স্যারেদেরকে,
এটাও ঘটনা, বর্ষার যে সমুদ্রের বা নদীর যে রূপটা, ওই অপূর্ব রূপটা কিন্তু এটা কিন্তু
হ্যাঁ না না প্রকৃতি যে তার অপূর্ব শোভা,
আমরা হয়তো ঝড়খালি যেতে পারিনি, কিন্তু যে যেটা দেখেছি সেটা কিন্তু হ্যাঁ
ওই বৃষ্টি, ওই অঝরে বৃষ্টির মধ্যেখানে যথা টাইমে খাওয়ার দাওয়ার পরিবেশন বা সমস্ত কিছু, এগুলো ভাবার ঊর্ধ্বে। প্রকৃতি প্রেমিক যারা হবে তাদের কাছে তো এগুলো অফুরন্ত।
তাদের কাছে
সেই সুবাদেই বলবো যে ভ্রমণ পিপাসু মানুষদের কাছে নিবেদন করব, যতদিন আমরা পৃথিবীতে থাকি না কেন, আমাদের অভিজ্ঞতা বা আমার অভিজ্ঞতা থেকে আমার বাঙালির মতন, আমাদের বাঙালির মতন এত ভ্রমণ পাগল মানুষ আমি কোথাও দেখিনি।
আর সব থেকে বড় কথা আপনাদের আতিথেয়তা তো বিরাট ব্যাপার, এইটা একটা সব থেকে বড়।
এবং এবং সবচেয়ে বড় কথা, আমি নিজে অর্থ না থাকলেও ঋণ করে ঘুরতে বেড়াই। আমি কেন জানি না, জানি না হয়তো পৃথিবীতে আর কোনোদিন দ্বিতীয় দিন হয়তো আসা আমাদের হবে না, সেই জন্যই প্রাণ ভরে পৃথিবীকে।
একদম। আরেকটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে, যেটা গতবারও বলেছিলেন যে এমনও হয়েছে ধরুন দ্বিতীয় দিন প্রবল বৃষ্টি, হোটেল থেকে বেরোতে পারল না, সেই ক্ষেত্রে আপনারা যেটা করেন যে আপনারা পার্টির কাছ থেকে নতুন করে আর কোনো চার্জ নেন না, সেই দ্বিতীয় দিনের ঘোরাটা আপনারা এর মধ্যে অ্যাড করে দেন বিশেষভাবে, এইটা এটা করে করে দেন,
হ্যাঁ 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 লাস্ট দিন আমরা করে দিই তো। না না, মানুষকে আঘাত দেওয়ার কোনো জায়গা অন্তত আমি আজও পর্যন্ত করি নাই।
যেটা অনেকে করে না, ওটা একদম নির্দিষ্ট টাইমে আবার ব্যাক করে বলে যে আমরা আর কিছু দিতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ না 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 দাদা, এটা একদম আমরা সেই জায়গা থেকে, বিশেষ করে আমি মান্নাদা নিজে কথা বলছি, আমি যার থেকে পয়সা নিই তাকে ওই পূর্বে একটা কথা বলে গেলাম, অতিথি দেবো ভব, অতিথি হচ্ছে ভগবান।
কিন্তু একদম
আপনাদের দেওয়া অর্থে আমার অন্ন জোটে, আমার ভগবানেরও অন্ন জোটে, সেই সুবাদে আপনারাই হচ্ছেন পরম অতিথি।
একদম
আপনাদের আশা আমি কামনা করব, আপনারা আসুন, আপনারা এসে sundarban দর্শন করুন।
একদম সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে,
এবং ভারতবর্ষ কেন, ভারতের বাইরে থেকেও প্রচুর অতিথি আসে, প্রত্যেকে সেই আন্তরিকতা নিয়েই ব্যাক করে।
আসছে বারে বারে। আচ্ছা, আরেকটা মান্নাদা, আরেকটা যেটা ইয়ে, আপনাদের তো নিজস্ব হোটেলও আছে ওখানে, কটা হোটেল আছে, কটা হোটেল রয়েছে?
এটা হ্যাঁ, নিজস্ব হোটেল লঞ্চ আমার, শুনুন, আমার নিজস্ব হোটেল বানানো চলছে, আমি মিথ্যা বলি না, এটা আমার নীতিতে নাই। আমার হোটেল বানানো তৈরি চলছে পাখিরালয়, কিন্তু আমার আন্ডারে সাত আটখানা হোটেল চলে, আমার নিজেরই পাঁচ ছখানা লঞ্চ তো আমার আন্ডারে।
কোথায় কোথায় হচ্ছে? পাখিরালয়তে হোটেল রয়েছে। আচ্ছা আচ্ছা, পাখি ওই হোটেলগুলো কি সবকটা পাখিরালয়ে রয়েছে না আশেপাশে?
পাখিরালয় আছে, দয়াপুর আছে, এগুলো আমার আন্ডারে চলে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিভিন্ন ক্যাটাগরি হোটেল বিভিন্ন রকম, মানে ডিলাক্স ক্যাটাগরি, সুপার ডিলাক্স ক্যাটাগরি সেই রকমও রয়েছে।
অবশ্যই, হ্যাঁ, ভিআইপি থেকে শুরু করে ডিলাক্স সব সব পাবে, একদম একদম একদম।
আচ্ছা, আর লঞ্চ বিভিন্ন রকমের লঞ্চ রয়েছে, লঞ্চ রয়েছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
লঞ্চে কিরকম কিরকম ক্যাপাসিটি রয়েছে? মিনিমাম তিরিশ জন থেকে ষাট জন,
আমার তিরিশ জনের ক্যাপাসিটির লঞ্চ আছে, চল্লিশ জনেরও আছে।
আবার ষাট জনেরও আছে
এটা হচ্ছে লঞ্চ না বোট, বোট বোটে তিরিশ চল্লিশ জন পর্যন্ত নেওয়া যায়।
বোট। আচ্ছা আচ্ছা
আর যেগুলো আমাদের launch L A U N C H I W department, যেটা গভর্নমেন্ট আমাদেরকে দিয়েছে, গভর্নমেন্ট প্রপার্টি, হ্যাঁ, সেগুলোর ক্যাপাসিটি হচ্ছে হান্ড্রেড, একশো করে।
আচ্ছা, সেইটা সেইটা রয়েছে। হ্যাঁ, সেইগুলো কি হান্ড্রেড? ও, ওটা আপনার নিজেরই লঞ্চ?
কিন্তু আমরা একদম, আমি নিজে ডাইরেক্ট মালিক কথা বলছি, আমার চারখানা বড় লঞ্চ আছে, হ্যাঁ চারটে, দুটো ছোট।
ওটা কটা আছে ওরকম লঞ্চ? চারটে বড় লঞ্চ, দুটো ছোট, দুটো ছোট।
হুম।
ও
আর এই যে আইডব্লিউ ডিপার্টমেন্টের যে মোটর ভেসেল, যেটাকে আমরা বলি লঞ্চ, এর ক্যাপাসিটি হান্ড্রেড, কিন্তু আমরা নিয়ে যাই fifty five, fifty five with staff, যাতে তাদের স্বাচ্ছন্দ্য দিতে পারি, এই জন্যেই।
হ্যাঁ, fifty five. আচ্ছা, O with staff নিয়ে যান। আচ্ছা আচ্ছা, আর এইটা বুকিং করতে গেলে কতদিন আগে বুকিং করতে হবে আপনার?
শুনুন, বুকিং পার্টটা সম্পূর্ণ আলাদা জগতের।
আচ্ছা,
আজকের আপনি বসে কথা বলছেন, কালকের আর একজন এসে বুকিং করে দিল।
করে যাচ্ছে,
বুকিংটা যত তাড়াতাড়ি পারবেন তত সেইভাবেই করে যাই।
তাড়াতাড়ি হবে, করে যাবে।
হ্যাঁ, কারণ
আচ্ছা, মানে ডেটটা কি আপনারা সেইভাবে দিয়ে দেবেন বুকিং করার জন্য ডেটটা
হ্যাঁ অবশ্যই, ধরেন এক দুজন করলে ডেট থাকে, আর যারা বড় গ্রুপ বুকিং করে, এই জাস্ট নাও এক্ষুনি সিবিআই ডিপার্টমেন্ট থেকে বুকিং করলেন পনেরো জন, বাস আমি ডেট দিয়ে দিলাম, স্যার এই ডেট আছে, স্যার বুকিং করলাম।
থাকে? হ্যাঁ, তাদের তো আগে থেকে অনেক আগে থেকে ইনকোয়ারি। আচ্ছা, পনেরো জন। ও, তাদের তাদের এইভাবে ডেট দেওয়া।
একদম একদম।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে নাম্বারটা একটা বলুন, কোন নাম্বারে করতে হবে?
আমার আমার ফোন নম্বর হচ্ছে nine four seven four one five eight double zero one. আর একটা হচ্ছে nine four seven four one five eight double zero one.
আরেকবার বলুন, আরেকবার বলুন, আরেকটা।
আর একটা হচ্ছে nine seven seven five two six zero eight five two.
এই দুটো নাম্বারে যোগাযোগ করে
এ দুটো হচ্ছে আমার একদম পার্সোনাল নাম্বার, তারপর ছেলেদের নাম্বার টাম্বার আছে।
কার্ডটা কার্ডটা আছে দিন, আপনার কার্ডটা, আপনার এই কার্ডটা, আপনার কার্ড, এটা আপনার কার্ড তো?
হ্যাঁ, এটা আমার একদম
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মান্নাদার কার্ড। এইখানে আমি ডেসক্রিপশন বক্সে আমি এই নাম্বারটা দিয়ে দেবো এবং আপনারা এই কার্ডটা এই এখানে যোগাযোগ করতে পারেন। তাহলে খুব ভালো লাগলো যে আবারও এইবারও নতুন করে আবার আপনার সফর শুরু হচ্ছে, যাত্রা শুরু হচ্ছে ছ তারিখ থেকে, এবং আশা করি এবারে গতবারের সংখ্যাকে ছাপিয়ে যাবে।
একদম একদম একদম। আশা তো সবসময় করে থাকি, তারপরে রাধারানীর অসীম করুণা থাকলে নিশ্চয়ই হয়ে যাবে। ঈশ্বর ছাড়া তো জগতে চলার কোনো রাস্তা নেই, কৃপাহি কেবলম। নমস্কার, নমস্কার।